জামায়াতে ইসলামী বলেছে, দেশে এখনো নির্বাচনের জন্য প্রয়োজনীয় লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে প্রধান নির্বাচন commission C E C A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে দলের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আযাদ এ মন্তব্য করেন। তিনি বলেন, সবার সমান সুযোগ নিশ্চিত করতে হবে, যা এখনো অনুপস্থিত। তবে এ বিষয়ে নির্বাচন কমিশন তাদের আশ্বস্ত করেছে। আগামী ফেব্রুয়ারি, এপ্রিল কিংবা চলতি বছরের ডিসেম্বরে যেকোনো সময় নির্বাচনে অংশগ্রহণে জামায়াতের আপত্তি নেই বলে জানান হামিদুর রহমান আযাদ। সংসদীয় আসনের সীমানা নির্ধারণ নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। তবে পিআর সংখ্যানুপাতিক পদ্ধতি ছাড়া নির্বাচনে যাওয়ার প্রশ্ন নিয়ে সরাসরি কোনো উত্তর দেননি। তার মতে, এ পদ্ধতি দেশের জন্য কল্যাণকর এবং সুষ্ঠু নির্বাচনের জন্য সহায়ক। তিনি আরও বলেন, Jamaat সবসময় গ্রহণযোগ্য নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং সংসদে প্রতিনিধিত্ব করেছে। আসন্ন নির্বাচনে তার দল তিন শত আসনে প্রার্থী দেবে এবং মাঠে ময়দানে জনগণের কাছে গিয়ে জনমত গঠন করেছে। লেভেল প্লেয়িং ফিল্ডের দাবি, সিইসি বৈঠকের সঙ্গে পিআর পদ্ধতির প্রতি আগ্রহ, সব আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা।